বর্ষা এলেই দাসপুর বাজার এলাকা ও দাসপুর গ্রামীণ হাসপাতাল চত্বর কার্যত জলমগ্ন হয়ে পড়ে। নোংরা ড্রেনের জল জমে যাওয়ায় চরম দুর্ভোগে পড়তে হয় সাধারণ মানুষকে। কোথাও মানুষের বাড়িতে, আবার কোথাও দাসপুর গ্রামীণ হাসপাতালে জমে যায় নোংরা জল। বিশেষ করে দাসপুর গ্রামীণ হাসপাতালের মূল রাস্তা থেকে শুরু করে স্টাফ কোয়ার্টার প্রায় সর্বত্রই বর্ষা এলেই ড্রেনের জল উপচে পড়ে। এই পরিস্থিতিতে হাসপাতালের চিকিৎসক, নার্স ও অন্যান্য স্টাফেদের যেমন সমস্যায় পড়তে হয়, তেমনই দুর্ভোগ পোহাতে হয় চিকিৎসা করাতে আসা রোগী ও তাদের পরিজনদের। অভিযোগ, দাসপুর গ্রামীণ হাসপাতালের পাশ দিয়ে বয়ে যাওয়া সরকারি খালটির ওপর সরকারি জমি দখল করে একাধিক জায়গায় অবৈধ নির্মাণ করা হয়েছে। পাশাপাশি বাজার এলাকার সমস্ত আবর্জনাও ওই খালেই ফেলা হয়। এর ফলে বর্ষা এলেই খালের স্বাভাবিক জল নিষ্কাশন ব্যবস্থা পুরোপুরি ব্যাহত হয় এবং জল কোনোভাবেই বেরোতে পারে না। দীর্ঘদিনের এই সমস্যা স্থায়ী সমাধানের দাবিতে বারবার অভিযোগ উঠলেও তেমন কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি বলে স্থানীয়দের অভিযোগ। তবে এবার দাসপুর এক পঞ্চায়েত সমিতির উদ্যোগে দাসপুর গ্রামীণ হাসপাতালের পাশে থাকা খাল পরিষ্কারের কাজ শুরু হয়েছে। আর সেই সঙ্গে একটি বড় ড্রেন নির্মাণ করা হচ্ছে, যাতে বর্ষা এলে হাসপাতাল চত্বরে আর জল না জমে থাকে। যদিও এই উদ্যোগে কিছুটা স্বস্তির আশা দেখছেন এলাকার মানুষ, তবুও প্রশ্ন থেকেই যাচ্ছে, এই ব্যবস্থা কতটা স্থায়ী সমাধান দিতে পারবে, সেটাই এখন।
আমার কথা হচ্ছে যে বিগত বছরে আমরা লক্ষ্য করেছি যে বহু মিডিয়া হয়েছে তার জন্য যে এখানে আমরা জল আমরা পাস করতে পারছিলাম না, কারণ ড্রেনটা আমাদের দীর্ঘদিন কাটানো হয়নি। জেলা পরিষদের অর্থানুকূল্যে 30 লক্ষ টাকার স্যাংশন আমি করেছি। সেই স্যাংশন টাকার মধ্যে আমরা 400 ফুট আমরা এটাকে মাত্র হবে, কারণ যে ধরনের এখানে পরিস্থিতি ছিল এবং সেই সমস্ত জায়গা ক্লিয়ার করে রাস্তা বের করে এবং সেখানে আমাদের নিচে হবে আমাদের 10 ফুট ঢালাই এবং দুপাশে 8 ফুট করে উঠবে আমার হাইট। না, নিচে 8 ফুট হবে আর দুপাশে 10 ফুট 10 ফুট, 6 ফুট করে। আচ্ছা, 6 ফুট করে উচ্চতা আমরা দুপাশে বেঁধে দিচ্ছি যাতে করে আবর্জনা না ভর্তি হতে পারে আর যে জলটা ক্লিয়ার হয়। কিন্তু আমার লক্ষ্য ছিল এটাকে আমি শেষ প্রান্ত পর্যন্ত টেনে নিয়ে যাওয়া, কিন্তু 30 লক্ষ টাকা মাত্র সংকলন করতে পেরেছিলাম জেলা পরিষদের পক্ষ থেকে। তাই এখন যতটা সম্ভব আমরা 400 ফুট করে নিচ্ছি।
আচ্ছা, এটা তো পুরনো খাল, মানে পুরনো দাসপুরের। এই যে জায়গাটা, এই জায়গাটা মানে কার? মানে সরকারি তো?
সরকারি জায়গা।
মানে অনেকেই তো এর উপরে কেউ দোকান, কেউ অনেকেই তো আস্তে আস্তে জায়গার উপরে চলে আসছে।
হ্যাঁ, ওই একটা সমস্যা ছোট্ট তৈরি হয়েছে দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ।
কারণ এখানে অনুকূল শাসমল বলে একজন ব্যক্তি, সে হাইকোর্ট করেছিল, আর সে নাকি খালের জায়গা কিনেছে কোনো কর্তৃপক্ষের কাছ থেকে এবং সেই জায়গা উপর দিয়ে সে খাল কাটতে দেবেনি বলছে। আমি দেখছি, আমি আমার খালের জায়গাটা কোথায় আমি একটু ডিমার্কেশন করবো বিএলওকে দিয়ে। এই সমস্যার জন্য আমাদের খাল কাটার কোনো প্রবলেম হবে না। আমাদের খাল কাটার কাজ শুরু হয়ে গেছে।
আচ্ছা, দাসপুর গ্রামীণ হাসপাতাল, একটা বড় হাসপাতাল দাসপুরের গ্রামীণ হাসপাতাল, এবং এই যে গঞ্জ, এই যে বাজার, পুরো জলটাই এই খাল দিয়ে যায়। সেক্ষেত্রে খালটা ধীরে ধীরে মজে যাচ্ছে এবং হাসপাতালেও জল উঠে যায়।
50 বছর ধরে খাল কাটা হয়নি এবং খাল কাটার কোনো স্কিম নেই। তাও তো জেলা পরিষদ থেকে যে টাকা মঞ্জুর করেছি আমি, তাতে করে খাল কাটার কোনো স্কিম নয় এটা। এটা হচ্ছে এটা হচ্ছে কংক্রিট ড্রেন।
বড় ড্রেন, কংক্রিট ড্রেন হবে।
হ্যাঁ, যাতে করে ওই ড্রেনটা মজে যায়। কারণ সেটা লক্ষ আরও অনেক লক্ষ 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 আরও বোধহয় দুটো স্কিম লাগবে আমার। আমি চেষ্টা করছি যাতে এই পাশটা তো ক্লিয়ার করার জন্য। আর শুধু এটা ক্লিয়ার করলে হবে না, আমি প্রধান সামনে আছে, প্রধানকেও বলেছি, আরেক প্রধানকেও সঙ্গে যোগাযোগ করেছি যে যেভাবে হোক স্কিমেটিকভাবে আমাদের এই ড্রেনগুলো কাটতে হবে। কিন্তু আমরা একবার জেলা পরিষদে গেছি, পঞ্চায়েত সমিতির তহবিল বা গ্রাম পঞ্চায়েত তহবিলে কোথাও ওই ড্রেন পরিষ্কার করার জন্য কোনো পরিষ্কার পরিকল্পনা নাই, তাই আমরা করতে পারিনি। এনআরইএস এর কাজ শুরু হলে আমরা চেষ্টা করব যাতে ড্রেনগুলো আমরা ক্লিয়ার রাখতে পারি।
কতটা, কোথা দিয়ে কোথা পর্যন্ত আপাতত কাজ শুরু হবে? কত মিটার হচ্ছে?
আপাতত আমাদের ইলেকট্রিক অফিসের সামনে থেকে আমাদের 400 ফুট এপাশে যাবে
মানে থানার দিকে, থানার কাজ পর্যন্ত।
থানার দিকে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।